India market invest mindset আপনাদের স্বাগত। যা চায় নতুন এসছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। সিজি পাওয়ার এই কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে কাজ করে, এই কোম্পানিটা সেমিকন্ডাক্টর সেগমেন্টে কাজ করে, এই কোম্পানিটার রেলেও এক্সপোজার রয়েছে। তো কোম্পানিটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, যেখানে এই কোম্পানিটা ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। আমি বহুবার আলোচনা করেছিলাম, যেখানে কালকেও কিন্তু আলোচনা করেছিলাম এবং বলেছিলাম এই কোম্পানিটা রাডারে রাখার জন্য। দেখুন আজকের দিনে কোম্পানিটা তিন পার্সেন্ট ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। মার্কেটের যখন ভালো সময় শুরু হবে না, এই কোম্পানি কিন্তু রকেটের মতন ছুটবে, কারণ বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং ব্রোকিং হাউসরাও এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। স্যার ভালো কোম্পানি, আপনি রাডারে রাখতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে ভবিষ্যতে আপনার স্বপ্ন পূরণ করার জন্য। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে সিজি পাওয়ার এই কোম্পানিটাকে নিয়ে ইউবিএস বুলিশ এবং টার্গেট কি দিচ্ছে, তারা টার্গেট দিচ্ছে আটশো পঞ্চাশ। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার আনন্দ রাথি আরেকটা দিগ্গজ broking house, domestic broking house, তারাও কিন্তু সিজি পাওয়ারকে নিয়ে বুলিশ এবং তারা ম্যাসিভ টার্গেট দিচ্ছে নয়শো পঞ্চাশ। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। স্যার আমি সবসময় আপনাদের বলি যে কোম্পানির বিজনেস দেখুন, কোম্পানি বিজনেস কী করছে, সেই বিজনেসে যদি দম থাকে তাহলে কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখাবে এবং ভালো ওয়েলথ ক্রিয়েট করে দেবে। তো এই কোম্পানিটার যে বিজনেস করে না, সেই বিজনেস কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে সেমিকন্ডাক্টরের বিজনেসের ইন্ডিয়ার মধ্যে জাস্ট শুরু, ব্যাপক ডিমান্ড রয়েছে, শুধু দেশের মধ্যে নয় বিদেশেও কিন্তু ব্যাপক ডিমান্ড রয়েছে। তাই গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে যে ইম্পোর্ট বন্ধ করে দিয়ে এক্সপোর্টের ওপর জোর দেবে। তো এই কোম্পানিটা সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে, এই কোম্পানিটা কবচ সিস্টেম নিয়ে অর্ডার পেয়েছে, তো ভবিষ্যতে আরও পাবে। তার পাশাপাশি এই কোম্পানিটা পাওয়ার জেনারেশন নিয়ে কাজ করছে, এই কোম্পানিটা পাওয়ার জেনারেশনের ইকুইপমেন্ট পর্যন্ত তৈরি করে। তো এই কোম্পানি কিন্তু ভবিষ্যতে ব্যাপক রিটার্ন বানিয়ে দেওয়ার মতন দমখাম রাখে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। ন্যাশনাল অ্যালুমিনিয়াম কর্পোরেশন লিমিটেড অর্থাৎ নালকো, এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে one point five six percent একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা যদি আমরা রিটার্ন দেখি দেখলে দেখতে পারবো যে এক বছরে সাতাশি পার্সেন্ট এবং পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে প্রায় চারশো পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিয়েছে। শুধু তাই নয়, তার সাথে কোম্পানিটা কিন্তু ভালো একটা ডিভিডেন্ডও পে আউট করে পৌনে চার পার্সেন্ট মতন। তো ভালো ক্যাপিটাল গেইন, তার সাথে ভালো ডিভিডেন্ড, আর কি চাই, যেখানে এই কোম্পানিটা অ্যালুমিনিয়াম নিয়ে বিজনেস করে। তো বিজনেস অনেক দূর পর্যন্ত চলবে, কারণ ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে। আজকের দিনে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটা সিকিওর করেছে mining lease for coal blocks. কোথায় লিজ নিয়েছে? উড়িষ্যায়, যেখানে এই কোম্পানিটার কোল প্রোডাকশনকে ক্যাপাসিটিটাকে কিন্তু বাড়াবে।
এটা নিঃসন্দেহে কোম্পানির জন্য কিন্তু একটা ভালো নিউজ। তো মূলত এই কারণেই কিন্তু এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো লং টার্মের জন্য কিন্তু আপনি এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন। লাস্ট পাঁচ বছরে কোম্পানি যে প্রফিট দেখলে দেখা যাবে তেরোশো, সেটা উনত্রিশশো, উনত্রিশশো থেকে আবার কমেছিল পনেরোশো চুয়াল্লিশ, পনেরোশো চুয়াল্লিশ থেকে দু হাজার, দু হাজার থেকে একত্রিশশো আটষট্টি, যেখানে প্রফিট কিন্তু গ্রোয়িং মুডে রয়েছে। তার পাশাপাশি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ promoter fifty one point two eight percent promoter কে দেখুন প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ এই কোম্পানিটা ভারত সরকারের আন্ডারে কোম্পানি। যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। কেন বাড়াচ্ছে? অবভিয়াসলি কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড বাড়ছে বা কোম্পানি ভালো বিজনেস করছে। যেখানে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারকেও দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি স্টেক বাড়ছে। কার স্টেক কমছে? পাবলিকের স্টেক কমছে। তো এই কোম্পানিটা কিন্তু স্যার লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন, এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে, তার সাথে ভালো একটা ডিভিডেন্ডও কিন্তু কোম্পানিটা পে আউট করে। Oberoi realty লিমিটেড কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে এখনও পর্যন্ত zero point three five percent একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আর্লি মর্নিংয়ে কোম্পানিটা কিন্তু ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, মার্কেটে প্রেশারের জন্য কোম্পানিটা নিচে এসছে, এখন কিছুটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে নিচের থেকে। তো এই কোম্পানিটা যদি রিটার্ন দেখি দেখলে দেখাবে দেখুন এক বছরে চৌষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং যদি পাঁচ বছরে দেখি দেখলে দেখা যাবে তিনশো আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো রিয়েলিটি সেক্টরে কোম্পানিটা কাজ করে, যেখানে যেখানে ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে ভারতের মধ্যে, তো এই কোম্পানিটা তার জন্য কিন্তু এতটা ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। ইলেরা ক্যাপিটাল একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা মেনটেন রেখেছে কি বাই রেটিং ওবরয় রিয়েলটিকে, যেখানে যেখানে কিন্তু তারা ভালো পারফরমেন্স এক্সপেক্ট করছে। তো স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বাই রেটিং দিচ্ছে মানে এই নয় যে চোখ বন্ধ করে বাই করে নেব। আগে কোম্পানিটা দেখুন, চিন্তাভাবনা করুন কাজ কী করে এবং যে কাজটা করছে সেই কাজের ভবিষ্যৎ আছে নাকি, তারপরে গিয়ে সেই কোম্পানিটা বাই করার কথা ভাবুন। এই কোম্পানিটা যেই সেগমেন্টে কাজ করছে সেগমেন্ট কিন্তু গ্রোয়িং মুডে রয়েছে, তা আপনি চিন্তাভাবনা করতে পারেন, তবে অ্যানালাইসিস করার পরে। মোবিকুইক সিস্টেম লিমিটেড কোম্পানিটা কিছুদিন আগে লিস্টেড হয়েছিল এবং সেখান থেকে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আজকের দিনও কোম্পানিটা এগারো পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে যদি দেখি দেখলে দেখা যাবে আঠাশ পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা পেমেন্ট সলিউশন সার্ভিস প্রোভাইড করে, তার পাশাপাশি বিল পেমেন্ট, টিকিট বুকিং সব কিছু এই কোম্পানিটার মাধ্যমে করতে পারবেন, as it is PhonePe, as it is Paytm. আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ হচ্ছে একশো আঠেরো করোড়ের একটা ব্লক ডিল এই কোম্পানিটার মধ্যে হতে দেখা গেছে, যেখানে কোম্পানিটার মধ্যে আঠেরো point six lakh share hand change হয়েছে। অ্যাপ্রক্সিমেট বললে দেখলে দেখা যাবে two point four percent equity share.
হ্যান্ড চেঞ্জ হয়েছে বা ব্লক ডিলের মাধ্যমে বলতে পারেন। যেখানে প্রাইস কত রাখা হয়েছে ছয়শো পঁয়ত্রিশ। তা আমরা প্রিভিয়াস ক্লোজ দেখলে দেখতে পারবো কত ছিল ছয়শো আট। তো এই কারণে কিন্তু কোম্পানিটার মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে। ওলা ইলেকট্রিক মোবিলিটি কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে এখন কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা যদি দেখি আর্লি মর্নিংয়ে ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটাও নিচে এসছে বা প্রফিট বুকিং বলতে পারেন। কারণ কারণ কোম্পানিটাকে দেখলে দেখাবে এক মাসে সরি এক উইকে হাফ পার্সেন্ট মতন। ওকে, আমরা যদি এক মাসে দেখি, দেখলে দেখা যাবে এক মাসে কোম্পানিটা কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে লাস্ট এক মাসে। তো একটা প্রফিট বুকিং কিন্তু আজকে দেখা যাচ্ছে ভালো মুভমেন্ট দেখানোর পরে। তো যেখানে কোম্পানিটাকে নিয়ে ভালো একটা নিউজও পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কি পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানির বিজনেসকে কিন্তু কয়েক গুণ বাড়াতে পারে। নিউজটা আজকেরই নিউজ, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কোম্পানিটা লঞ্চ করতে চলেছে বত্রিশশোটা নতুন স্টোর। দেখুন এই আর্টিকেল দেখলেও দেখা যাবে ছয় পার্সেন্ট ভালো মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে যে open over thirty two thousand new store located with service centre, বলছে মেকিং it ইন্ডিয়ার largest E V expansion at one go. তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার বিজনেস কিন্তু বাড়তে চলেছে। তো এই কোম্পানিটা এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিস লিমিটেড অর্থাৎ সিডিএসএল কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনও কোম্পানিটা ওয়ান পার্সেন্ট মতন পড়েছে। যদি আমরা লাস্ট পাঁচ দিনের রিটার্ন দেখি, দেখলে দেখাবে প্রায় সাড়ে ছয় পার্সেন্ট মতন পড়েছে এবং এক মাসে দেখলে দেখাবে তেরো পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখেছে, কিন্তু হাই থেকে দেখলে দেখা যাবে প্রায় সাড়ে আট পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্টে রয়েছে। যেখানে এই কোম্পানিটার কখনো বন্ধ না হওয়ার মতন বিজনেস। এই কোম্পানিটা হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে, যেখানে হাই মেরেছিল কত উনিশশো উননব্বই, সেখান থেকে এখন চলছে কত সতেরোশো চুরানব্বই, অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। স্যার আমি আপনি শেয়ার মার্কেটে ডেলিভারির জন্য বাই করছি বা পজিশনাল ট্রেডিং করছি, যা কিছু করছি, সেই মালগুলো কোথায় জমা থাকছে? এই সিডিএসএল এর কাছে জমা থাকছে। তো শেয়ার মার্কেট যত ভালো করবে এই কোম্পানির ইনকাম তত বাড়বে। তো এই কোম্পানিটা তাই জন্যই বললাম যে কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস এই কোম্পানিটার। যেখানে যতদিন আমাদের মার্কেট ঠিকঠাক থাকবে, আমাদের অর্থনীতি ঠিকঠাক থাকবে, ততদিন কিন্তু এই কোম্পানিটার বিজনেস বাড়বে। স্যার আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে কোম্পানিটা অনেকটা নিচে এসছে, এভারগ্রিন বিজনেস, এভারগ্রিন কোম্পানি, এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এখানে চিন্তা ভাবনা করতে পারেন বাই করার, বা এখান থেকে যদি আরও ডিসকাউন্টে আসে বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।